আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ঠিক সকাল সকাল বের হয়ে গেলাম। আমরা এখন রওনা দিচ্ছি ভাতার দিকে। বাংলাদেশি যেই মার্কেটটা আছে সেই জায়গায় যাচ্ছি। সে যে আছে বড় ভাই শাহাদাত ভাই, পিছনে আছে মুমিন ভাই, মাজারুল ভাই। সকাল এখন প্রায় আটটা বাজে। এখান থেকে চলে যাব হারেস যে মার্কেটটা আছে সেখানে একটা হোটেল আছে বাংলাদেশি, সেখানে চলে যাব। সেখানে একটু নাস্তা করার পরে ঠিক সোজা চলে যাব ভাতার দিকে। দেখা হচ্ছে। ভাই আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম মমিন, হ্যাঁ, হচ্ছে নোয়াখালী।
ওরে বেড়াই কয় কি নোয়াখালী আর যাক যাক কন কন।
নোয়াখালী কি আপনার জন্য কি খারাপ লাগতেছে না? শুনেন, আমরা আসলে নোয়াখালীর বরিশালের করে এত দাম দিই না, কথা হচ্ছে।
হুম,
হ্যাঁ,
কেন ভাই জেলা হয়ে গেছে আপনাকে এটা?
কারণ বরিশাল একদম পুরো গাইলে।
না যে কি যেন আপনাদের সবাই ওই যে ই চায়, বিভাগ চায় না জেলা চায়?
আমরা বিবেক, আমরা অবশ্যই বিবেক চাই, কারণ
বিভাগ চায়। কারণ কি ভাই?
কারণ আমরা বিবেক চাই। বিবেকে ওটার কারণ এতগুলো এখন ব্যাখ্যা করা যাবে না।
ভাই আপনার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাজারুল ওরফে ছোট ভাই।
আরে রে
জি, বাতা আমরা প্রথমে যাবো কেরালা মার্কেট, ওইখান থেকে কিছু কেনাকাটা করবো।
ভাতা কি মার্কেটে যাবো ভাই আমরা? এরপরে
এরপরে আমরা বাঙালি মার্কেট যাবো, ওইখান থেকে কিছু বাজার সদাই নেব। যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, আমাদের পুরো সপ্তাহের বাজার নিতে হয়, আর আমরা তো থাকি অনেক দূরে। বাঙালি মার্কেট যাবো, কিছু বাংলাদেশি শাকসবজি তরি তরকারি ওইখান থেকে নেব।
আমরা ঠিক এখন আছি কোথায় ভাই?
আমরা আমরা আছি এখন সোলাইতে।
এটা কি বলে এই জায়গাটা? ও আচ্ছা, সোলাই। আর অল্প একটু কিছু দিনে সাত কিলো।
এটা নাসিম নাসিম এরিয়ার ভিতরে পড়ছে, নাসিম থানার ভিতরে পড়ছে। এরিয়াটা তো হচ্ছে ডিস্ট্রিক্ট, আর নাসিম হচ্ছে থানা, অন্তর নাসিম থানা অন্তর্ভুক্ত এটা।
দেখেন রাস্তাগুলো কাটা ছিল তো, এই যে দেখেন না, এই যে ভাঙা রাস্তা, এইখানে রাস্তা এখান দিয়ে বন্ধ, এখান দিয়ে খোলা।
হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে। সাদাত ভাই ড্রাইভিং করেন কত বছর যাবত?
আমি আলহামদুলিল্লাহ ড্রাইভিং করতেছি সৌদি আরব আট বছর। এর আগে আমি দুবাইতেও গাড়ি চালাইছি, ট্যাক্সি চালাইছি দুবাইতে, কোম্পানিতে গাড়ি চালাইছি।
জি। ও, আপনি এর আগে দুবাইতেও ছিলেন তাই না?
জি জি আলহামদুলিল্লাহ, আমি দুবাইতে ছিলাম, ওমানে ছিলাম।
ও আচ্ছা, ওমানে কি করতেন?
ওমানে আমি ছিলাম একটা স্কুলে, আবুধাবি এডুকেশন কাউন্সিলের, ওইখানে তাদের একটা শাখা ছিল। তো ওইখানে বেশি দিন না, আমি প্রায় আট মাস কাজ করছি ওইখানে, ওমান মাস্কটে।
আপনার আসলে ভাইয়া আপনার ওই বর্তমানে যে সৌদির অবস্থা, আপনার সৌদিটা ভালো লাগে নাকি দুবাইয়ের যে সিস্টেমটা, গভর্নমেন্ট সিস্টেমটা, কোনটা বেশি ভালো লাগে?
জি না, আসলে আলহামদুলিল্লাহ সব জায়গায় ভালো। আসলে একটা জিনিস বলে না মানুষ, আসলে বলে না ওই যে নদীর এই কুলের মানুষ বলে ওই কুলের ওই ওই কুলের মানুষগুলো ভালো আছে।
ভালো আছে, হ্যাঁ
হ্যাঁ, আসলে যার যার পরিস্থিতিতে। এখন এখানে আসি দেখি যে ওই দুবাইতে ভালো ছিলাম, আবার দুবাইতে যখন ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে না, আর একটা দেশ ঘুরি, সৌদিতে, সৌদিতে যাইলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ, সৌদিতে ভালো আছে। হ্যাঁ, ঘুম আসতেছে নাকি?
না, ঘুমাইতেছি না, কবিতা
তাহলে
হালকা হালকা ঘুম আসতেছে ভাই।
দেখতেছি।
রাত্রে ঘুমাইছি দুইটা বাজে, সকাল সাতটা বাজে উঠলাম। হালকা হালকা ঘুম আসতেছে, ঠান্ডা বাতাস। না না, আমি এখনো সাহিত্যিক হয় নাই, আমি ট্রাই করতেছি আমার বড় ভাইদের মতো সাহিত্যিক হব।
কবিতা একটা বলেন। এমনি পারেন না আপনি গান পারেন না?
হ্যাঁ ভাই, ওর বা ওর ভাই
একটা বলেন ভাই, যে কোনো একটা গান বলেন।
আমি তো গান পারি না ভাই, আমি তো সিঙ্গার না যে আমি গান পারি। আমাদের গান পারে আমাদের বড় ভাই সাদাত ভাই, উনি গান ভালো পারে।
ওই রোডটা দেখেন তো, রোডটা দেখেন তো, জলদি দেখেন, ইউটিউব করবো নাকি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, আপনার ইটন ইটন না, সোজা নিচের road, ring road, ring road, ring road.
আমরা যেখানে আসছি এটা হচ্ছে ভাতার পিছনে, ওই পাশে হচ্ছে খামসা বিল্ডিং, আর এটার পিছনে হচ্ছে কি এই যে ঢাকা মেডিকেলটা। ঢাকা মেডিকেল আমি অনেক আগে একবার আসছিলাম। ঢাকা মেডিকেলটা আসলে প্রথমে দেখলে ঢাকার কথা মনে পড়ে যায়, এটা বাস্তব।
গরম তো দেখতেছেন না, রোদ রোদের।
ভাই ঢাকা মেডিকেলটা কি এটা কোন দেশের, কোন মালিকটা কোন দেশের এটা?
এটা এটা অবশ্য বাংলাদেশ, আপনি দেখতেছেন না এখানে।
না না আমি ওইটা বলতেছি না, বাংলাদেশ তো বাংলাদেশের আর কি কোন জেলার লোকের এটা মালিক?
ওটা ও যে উনি না উনি আর নোয়াখালী হলে কোনো সমস্যা আছে?
না যে নোয়াখালীর লোক মনে হয়। এটা কিসের বিল্ডিংটা এইভাবে এখনো রাখছে কেন ভাই?
এটা ঐতিহ্য ধরে রাখছে, ঐতিহ্য, এটা পুরান মাটির ঘর তো।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
এটা সৌদি আরবের অনেক আগের, এটা অনেক সৌদি আরবের অনেক আগের ঘর।
ও এটা হয়তো বা কত বছর হবে?
হ্যাঁ,
আগে এরকম ঘরই ছিল,
ও এই জন্য ধরে রাখছে তাই না?
এই একই এই বস্তা ভরে টাকা নিচ্ছে, ওটা দেখি আমরা আইছি সৌদি আরব।
ও কিসের বিল্ডিং এটা?
ওটা দেখে
এটা কিসের বিল্ডিং না, আগে ওদের বাসা এরকমই ছিল সৌদি আরব।
ফুল ফুল সৌদি আরবে।
অনেক আগে।
এখন আল হাসা বহুত আছে, দামাম আল হাসা এরকম শত শত পড়ে রয়েছে।
হুম,
স্মৃতি হিসাবে এখন রাইখা দিছে মনে ইদানিং
এটা কত বছর আগের?
এটা কি মাটির মাটির ঘর কাকা?
এটা এটা পুরা মাটি,
এটা কত বছর আগের?
ও আচ্ছা,
এটা মনে হয় কয়েকশো বছর,
কয়েকশো বছর, মতলব মানে এই দুইশো বছর এরকম।
হ্যাঁ এরকম।
হ্যাঁ, তা দুইশো বছর আগের বাড়ি।
এটা আর কি এই সিটির মধ্যে এটা রাইখা দিছে স্মৃতি হিসাবে।
দুইশো বছর আগের বাড়ি।
মনে হয় ইদানিং ভেঙে লাগবে, ইদানিং সাইনবোর্ড আগে ছিল না, মনে হয় ইদানিং।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রডের মতো যেটা দেখতেছেন। ও আচ্ছা আচ্ছা, আপনি
হ্যালো, কি বল হাল?
আপনি জুম দিয়ে একটু ওই যে এটা দেখে দেন, রডের মতো যেগুলো দেখতেছেন।
জি জি জি, এগুলো খেজুর গাছের।
হ্যাঁ, এটা একটু জুম দিয়ে, এটা খেজুর গাছের ওই যে পাতি আছে না, ওই পাতিটা পালাই দিয়ে পাতিটা ওই যে মাঝখানে যে ডালটা রডের মতো দেখতেছে, ওটা দিয়েই আগে হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেই বিল্ডিংটা দেখছি এটা একদম দুইশো বছর পুরনো বিল্ডিং, যেটা হচ্ছে অনেক স্মৃতি রয়েছে। এরকমের মাটির ঘর এখনো কিছু কিছু জায়গায় এখনো এইভাবে রাইখে দিছে। এটা কিন্তু একটা বড় এরিয়া, আর এটা একদম ভাতার মতো একটা এরিয়ার ভিতরে বড় একটা জায়গায় এই বিল্ডিংটা রয়েছে। কিন্তু এরকম কিছু বিল্ডিং কিন্তু ভাই আমাদের ঢাকা, পুরন ঢাকাতে দেখা যায়।
হ্যাঁ, পুরান ঢাকাতে আছে, প্লাস গাজীপুর, গাজীপুরে আছে। গাজীপুর কোথায় আছে? মাওনা চৌরাস্তায় আছে না, মাওনা চৌরাস্তা, গাজীপুর থেকে ময়মনসিংহ যাওয়ার সময় মাওনা চৌরাস্তা নামে একটা জায়গা আছে, ওইখানে এরকম পুরাতন বিল্ডিং অনেক আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
ওই একতলা আছে, দোতলা আছে, তিনতলা আছে, অনেক পুরাতন মাটির ঘর আছে। হ্যাঁ, ওই ঐতিহ্যগুলো আসলে আমাদের খুবই মানে ধরে রাখা দরকার, কারণ এগুলো এখন হ্যাঁ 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 এগুলো এখন অনেক নেয়ার হয়ে গেছে, এগুলো এখন দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ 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 এটা বাংলাদেশেও আর কি ভাঙে নাই।
তাই এগুলো আসলে না ভেঙে আমরা একটু পরিচর্যা করলে বা পরিচর্যা করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ নাহলে ভাতার মতো একটা জায়গায় এখানে এখনো এটা রয়েছে, এটাই অনেক কিছু।
আরবে মক্কা, রিয়াদ থেকে মক্কা মদিনায় উমরা করার জন্য যে মানুষগুলো যায়, হ্যাঁ, এই মানুষগুলো এখান থেকে টিকিট কাটে ডাইরেক্ট সরাসরি মক্কা মদিনায় যাওয়া হয়। হ্যাঁ, এখানে টিকিটের দাম এত বেশি না, হয়তো একশো আশি রিয়াল।
মক্কা থেকে এখান থেকে প্রথমে কোনো গাড়ি মদিনা যাবে, কোনো কোনো গাড়ি আবার মক্কায় যাবে ফার্স্ট। হ্যাঁ, এক এক গাড়ি এক এক সিস্টেমে যায়। তিন দিনের সফরে, তিন দিন।
হোটেলটা কার ভিতরে? হোটেলটা
হোটেলটা অফিসের, অফিসের, হ্যাঁ, যার মাধ্যমে আমরা যাব।
অফিসের দিয়ে থাকে।
খাবারটা খাবারটা আমার।
খাওয়াটা আপনার, খাওয়াটা নিজের, হ্যাঁ, যে যাত্রী যাবে যাত্রী বিশ টাকার ভিতরে। নর্মাল সার্ভিস যেটা, এটা একশো বিশ টাকা। আপনি যদি একটু ভালোভাবে যেতে চান বিএপি ভাবে, তাহলে সেপকো করে যেতে হবে। সেপকো যে বাসটা আছে ওইটার ভিতরে, হ্যাঁ, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা বিএপি ভাবে সুন্দরভাবে। এবং কি ওই যে মক্কা হারাম শরীফের পাশে হোটেলগুলো দেওয়া হবে।
একদম ভাতার ভিতরে চলে আসছি, যে হাই রোডটার নিচের দিকে চলে আসছি, যেগুলোর আশপাশে যেই দোকানগুলো দেখছেন এগুলো বেশিরভাগই বাংলাদেশি এবং হচ্ছে ইন্ডিয়ানদের বেশিরভাগ দোকানগুলো এখানে, বেশিরভাগ বাংলাদেশি দোকান। হ্যাঁ, চট্টগ্রামের যারা আছে জেলার তাদের বেশিরভাগ দোকানগুলো। ভাই এরা কত বছর যাবত এই দোকানগুলো করতেছে? বিশ বছর করে। হ্যাঁ, এই যে একটু আগে যে ভাইটা কথা বললো কিন্তু বাংলাদেশি, তাই না ভাই? মেনলি আপনার ভাতাটা পুরো মার্কেটটাই পুরো যে আছে ভাতাটা বাংলাদেশিরা আছে প্রায় নিম্নে
এখানে সেভেন্টি পার্সেন্ট দোকানদারি বাংলাদেশ।
সেভেন্টি পার্সেন্ট দোকানের লোকরা বাংলাদেশি আছে। আসলে ভাতা থেকে যখন হাঁটা হয় তখন পুরোটাই মনে হয় যে আমরা সেই গুলিস্তানের ছোট রোডগুলো দিয়ে হাঁটতেছি। নিউ মার্কেট আর হচ্ছে গিয়া গুলিস্তানের কথাটা আপনার পুরোপুরি মনে পড়ে যাবে। রোডের দিক তাকাইলে হয়তো বা একটু অন্য কিছু লাগবে।
বাঙালি মার্কেট আলাদা, কেরালা মার্কেট আলাদা, ইন্ডিয়ান আলাদা, পাকিস্তানি আলাদা, সব কিছু আলাদা আলাদা, সব কিছু একসাথে থাকে না। হ্যাঁ,
এটা হচ্ছে ছাপা মক্কা যে হসপিটালটা আছে এইটা, এটা হচ্ছে গিয়া এই পাশে একটা আছে আর রোডের ওই পাশে আর একটা আছে। ওটা হচ্ছে ছাপা মক্কা দুই, এটা হচ্ছে ছাপা মক্কা
এখানে লাইসেন্স, গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল, অন্য অন্য কোনো জায়গায় যাইতে মেডিকেল, কোম্পানি কপাল হওয়ার জন্য মেডিকেল, এগুলো এখানে করা হয়।
হ্যাঁ, যেটা কফালা মেডিকেল বলা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাতায় ঢুক বাতায় ঢুকবার সাথে সাথে এটা
এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় লেখা, বাংলায় আমরা যেই জনসংখ্যাটা দেখতে পাচ্ছি রোডে এইটা কিছুই না। এখন হচ্ছে কি একদম দুপুর, আমরা নামাজ পড়ার পরই, জুম্মা পড়ার পরেই আমরা রোডে এই থেকে বেরোয় গেছি। হাইটা এটা সামনের দিকে যাচ্ছে, তার কারণে লোক খুবই কম। ঠিক দুই ঘন্টা পর এইখান থেকে হাঁটা যাবে না, এত প্রচুর পরিমাণের লোক হবে।
সৌদির ভাতায়, রিয়াদের ভাতায় যেখানে অনেক হাজারো লোক যে যেখান থেকে ধরে নিয়ে যায় সেটা হচ্ছে গিয়া এই যে এই জায়গাটা আছে, এই যে ফ্লাইওভারটার নিচে এখানে হাজারো লোক এইখান থেকে নিয়ে যাওয়া হয়। এখানে অনেক লোকই চলে আসে যারা ধরা দেওয়ার জন্য আসে, অনেক বছর যাবত তাদের কাগজ নাই, এই সমস্ত প্রবলেমের জন্য তারা আসে এবং ধরা দিয়ে পুলিশের কাছে চলে যেতে চায়। হ্যাঁ ভাই, এখন ভাতার যে একদম ভিতরে আছে, এইখানে পুরো আশপাশে পুরো বাংলাদেশি মার্কেট, যত কিছু দেখতেছেন এগুলো সব বাংলাদেশিদের। আচ্ছা, এই জায়গাটা মনে হচ্ছে যে ঢাকার যে ক্যাম্প বাজারটা আছে, ক্যাম্প বাজারের মতো, যেমন গায়ে গায়ে যেমন দোকানপাট ছিল, কা লাগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।